এটি হচ্ছে দুনিয়ার সবচেয়ে দুঃখী পাখি, একই সাথে সবচেয়ে দুর্ভাগা পুরুষ পাখিও বলা চলে। কেননা এই প্রজাতির মেয়ে পাখিরা বছরে দশ বার স্বামী পাল্টায়, তাই পুরুষ পাখির কপাল থাকে বরাবরই খারাপ। আসলে প্রকৃতির রাজ্যে এমনও কিছু প্রাণী আছে যাদের জীবনযাত্রা আমাদের চেনা নিয়মের ঠিক উল্টো। এমনই এক অদ্ভুত সুন্দর পাখি হলো জাকানা। বাংলায় একে জলপিপি বা পদ্মপিপি নামেও ডাকা হয়। এই পাখির পারিবারিক জীবন এতটাই আলাদা যে তা যে কাউকে অবাক করে দেবে। জাকানা পাখিদের জলাভূমি, বিল বা শান্ত পুকুরে ভাসমান পদ্ম ও শাপলা পাতার উপর হেঁটে বেড়াতে দেখা যায়। এদের পা দুটো শরীরের তুলনায় বেশ লম্বা এবং পায়ের আঙ্গুলগুলোও লম্বা ও ছড়ানো। এই বিশেষ শারীরিক গঠনের কারণেই তারা নিজেদের শরীরের ভার সমানভাবে ভাগ করে দিয়ে অনায়াসে পাতার উপর হাঁটতে পারে। দেখে মনে হয় যেন তারা পানির উপর দিয়েই হেঁটে বেড়াচ্ছে। এই বিস্ময়কর ক্ষমতার জন্য ইংরেজিতে এদের লিলি ট্রটার বা যিশু পাখি বলেও ডাকা হয়। জাকানাদের জগতে মেয়ে পাখিরাই হলো আসল শাসক। আকারে তারা পুরুষদের চেয়ে বড়, শক্তিশালী এবং অনেক বেশি আক্রমণাত্মক হয়। একটি মেয়ে পাখি নিজের জন্য একটি বড় এলাকা দখল করে রাখে এবং সেই এলাকায় একাধিক পুরুষ পাখির সাথে সংসার করে। মেয়ে পাখিটি তার এলাকার প্রতিটি পুরুষ সঙ্গীর জন্য আলাদা আলাদা করে বাসা তৈরি করে এবং সেখানে ডিম পেড়ে দেয়। চার পাঁচটি ডিম পাড়ার পরেই তার দায়িত্ব শেষ। এরপর সে নতুন সঙ্গীর খোঁজে বা তার এলাকার অন্য পুরুষ সঙ্গীর কাছে চলে যায়। একটি মেয়ে পাখি বছরে দশ বারেরও বেশি সঙ্গী বদল করতে পারে। মেয়ে পাখিটি চলে যাওয়ার পর থেকে শুরু হয় বাবা পাখির আসল সংগ্রাম। পৃথিবীতে সম্ভবত জাকানাই একমাত্র বাবা যে একা হাতে মা ও বাবার সমস্ত দায়িত্ব পালন করে। ডিম ফুটে বাচ্চা বের হওয়া পর্যন্ত প্রায় এক মাস ধরে সে একাই ডিমে তা দেয়। এই সময় সে বাসা এবং ডিমগুলোকে সব ধরনের বিপদ থেকে রক্ষা করে। ঝড় বৃষ্টিতে যাতে ডিম ভিজে না যায় বা শিকারী প্রাণীর চোখে না পড়ে সেদিকে তার তীক্ষ্ণ নজর থাকে। ডিম ফুটে বাচ্চা বের হওয়ার পর বাবা পাখির দায়িত্ব আরও বেড়ে যায়। ছোট ছোট বাচ্চারা জন্ম থেকে বেশ চঞ্চল হয় এবং নিজেরাই খাবার খুঁজে পেতে পারে, কিন্তু তারা এতটাই ছোট থাকে যে যে কোনো মুহূর্তে বিপদে পড়তে পারে। তীব্র রোদ, ঝুম বৃষ্টি বা কোনো শিকারী পাখি বা সাপের আক্রমণ থেকে বাঁচানোর জন্য বাবা জাকানা এক আশ্চর্য উপায় অবলম্বন করে। বিপদের আভাস পেলে সে তার বাচ্চাদের ডেকে নেয় এবং নিজের দুই ডানার নিচে তাদের পুরোপুরি লুকিয়ে ফেলে। তখন এক অদ্ভুত দৃশ্যের জন্ম হয়। দেখা যায় একটি পাখি দাঁড়িয়ে আছে, কিন্তু তার শরীরের নিচ থেকে যেন আট থেকে দশটি ছোট ছোট পা বেরিয়ে আছে। দূর থেকে দেখলে মনে হয় কোনো বহু পাওয়ালা অদ্ভুত প্রাণী হেঁটে বেড়াচ্ছে। আসলে বাবা পাখিটি তার সমস্ত সন্তানকে নিজের ডানার ভেতর আগলে রেখেছে। এই দৃশ্য যেমন অদ্ভুত তেমনি আবেগঘন। বাবার এমন নিঃস্বার্থ ভালোবাসা প্রকৃতিতে সত্যিই বিরল। এর মানে এই নয় যে মা পাখিটি পুরোপুরি দায়িত্বজ্ঞানহীন। সে ডিম পেড়ে চলে গেলেও তার নিজের এলাকাকে রক্ষা করার দায়িত্ব পালন করে। অন্য কোনো মেয়ে পাখি বা শিকারী প্রাণী যেন তার এলাকায় ঢুকে পুরুষ পাখি বা বাচ্চাদের ক্ষতি করতে না পারে সেদিকে সে সজাগ থাকে। কোনো কারণে যদি কোনো পুরুষ পাখির ডিম বা বাচ্চা নষ্ট হয়ে যায়, তবে মা পাখিটি আবার এসে তার জন্য নতুন করে ডিম পেড়ে দেয়।